আমি এখন উত্তর-পূর্বের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আসামে ঝুমুর বিনন্দিনী অনুষ্ঠানে অংশগ্রহণ করে মন্তব্য প্রধানমন্ত্রীর। ইতিহাস সৃষ্টি করল ঝুমুর নৃত্য। অ্যাডভান্টেজ আসাম 2.0-তে অংশগ্রহণ করতে আসামে এসে ঝুমুর নৃত্য উপভোগ করলেন প্রধানমন্ত্রী। ঝুমুর নৃত্য উপভোগ করে অভিভূত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 9000 শিল্পী ঝুমুর নৃত্য পরিবেশন করলেন গুয়াহাটির সরুসজাই মাঠে। রাজ্যের 27টি জেলা থেকে আগত শিল্পীরা ঝুমুর নৃত্যে অংশগ্রহণ করে ইতিহাস সৃষ্টি করলেন। ঝুমুর নৃত্য পরে সরুসজাই স্টেডিয়ামে প্রদর্শিত হল laser show. Advantage Assam 2.0 উদ্বোধন করতে আজ আসামে উপস্থিত হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, বেশ কয়েকজন রাষ্ট্রদূত এবং বিশিষ্টজনদের উপস্থিতিতে চা সংস্কৃতির প্রাণবন্ততা প্রত্যক্ষ করেন সকলে। প্রধানমন্ত্রী আজ সন্ধ্যা 6টা 20 মিনিটে বড়ঝাড়ে অবতরণ করেন। সেখান থেকে তিনি সোজা সরুসজাই স্টেডিয়ামে চলে যান। সন্ধ্যা 7টায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিশেষভাবে সজ্জিত গাড়িতে করে সরুসজাই স্টেডিয়ামে ঘুরে দেখানো হয়। তার সাথে ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। প্রধানমন্ত্রী ঝুমুর শিল্পীদের সাথে মত বিনিময় করেন এবং দর্শকদের শুভেচ্ছা জানান। এরপর মুখ্যমন্ত্রী একটি সংক্ষিপ্ত বক্তব্য পেশ করেন সেই অনুষ্ঠানে এবং প্রধানমন্ত্রীর সমাবেশে বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, ঝুমুর নৃত্য নিজেই একটি রেকর্ড স্থাপন করবে। অসমিয়া এবং বাঙালি ভাষায়ও নিজের বক্তব্য শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই অনুষ্ঠানে বলেন, চায়ের গন্ধ পাচ্ছি, সুন্দর হয়েছে, এর মর্ম একজন চাওয়ালাই অনুভব করতে পারবেন। তিনি বলেন, আপনাদের চা বাগানের সাথে যেমন সম্পর্ক রয়েছে, ঠিক তেমনি আমারও এর সাথে সম্পর্ক রয়েছে। ঝুমুর নৃত্য এই বিশাল আয়োজন করায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসাম সরকার এবং মুখ্যমন্ত্রীকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন। আসাম সরকারের উন্নয়ন প্রসঙ্গ উল্লেখ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, আসামের চা বাগানে শ্রমিকদের বোনাস দেওয়া হয়েছে। বাগানে কাজ করা মহিলাদের গর্ভবতী অবস্থায় 15,000 টাকা করে দেওয়া হয়েছে। সুরক্ষিত স্বাস্থ্য ব্যবস্থার জন্য চা বাগানে 350-এর অধিক আয়ুষ্মান আরোগ্য কেন্দ্র খোলা হয়েছে। 600-টির অধিক মডেল বিদ্যালয় খোলা হয়েছে। আগন্তুক দিনে আসামের আরো অগ্রগতি হবে বলে অনুমান করেন তিনি। আজ সমগ্র ভারত আসামের দিকে তাকিয়ে আছে। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে সৌভাগ্যবান বলে নিজেকে উল্লেখ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঝুমুর বিনন্দিনী অনুষ্ঠানের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খানাপাড়ায় অ্যাডভান্টেজ আসাম 2.0 অনুষ্ঠানে যোগ দেন এবং সম্মেলনের প্রদর্শনী উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী এস জয়শঙ্কর, সর্বানন্দ সোনোয়াল, আসামের রাজ্যপাল এবং ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা, পবিত্র মার্গারিটা, অন্যান্যরাও। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।